গুড মর্নিং বন্ধুরা, simple lifestyle manashi-তে সবাইকে স্বাগত জানাই। আমি মানসী। সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আমার শরীরটা একদম ভালো যাচ্ছে না, খুব একটা ভালো নেই। আর এখন বাজে হচ্ছে 7:33। এখন থেকে আমি অনেক উঠে পড়েছি, ছেলের স্কুল আছে, তো 22 তারিখের রেজাল্ট। তো উঠে পড়েছি, এবার ছেলেকে ডাকবো, এই একটা টেনশন। দুধ ফুধ সব গরম করা হয়ে গেছে, এই যে দুধ গরম করা হয়ে গেছে। আজকে টিফিন করতে পারবো না, কারণ হচ্ছে শরীর প্রচণ্ড খারাপ। তো ভাবছি একটা কেক কিনে দেবো, আর করে চালাই, এক সপ্তাহ চালাই, শুক্রবার অবধি চালাই, তারপর তো ছুটি পড়ে যাবে, তারপর আবার নতুন থেকে আবার তারপর আবার দুজনকে টিফিন করে দিতে হবে, এবার ওদের তো নিয়ম জানো। তো ছেলেকে এবার ডাকবো। আর সবাইকে একটা কথা বলছি, কেউ স্কিপ করে দেখো না, ফুল ভিডিওটা দেখো। জীবনে অনেক কিছু, আমার অনেক প্রবলেম, অনেক কিছু তোমাদের কাছে শেয়ার করি, প্লিজ একটু সাপোর্ট করো। অনেক আশা নিয়ে তো ইউটিউবে এসেছি, তোমাদের যাতে একটু সাপোর্ট পাই বলে, সেই জন্যই এসেছি। তো যাই হোক, এক কথাই বলি, ছেলেকে ডাকবো, ছেলেকে ডেকে এবারে দুধ টুধ বিস্কুট খাইয়ে স্কুলের পথে যাবো। এসে আবার রান্না করবো, জামা কাপড় কাচবো, বাসন মাজবো, পুজো করবো, মেয়ের খাওয়াবো, মেয়ের চান করাবো, তারপর আবার যাবো দোকানে। দোকানে গিয়ে তো আবার কাজ আছে, দোকানে গিয়ে ঝাড়ফুঁক করা, ঘেসে টেসে তারপর দোকানে করে আবার সে রাত্রিরে ফিরবো। ফিরে বাপের বাড়ি যাবো, বাপের বাড়ি থেকে তোমার <clears throat> বাবা দুধ আনে, ওটার জন্য আনতে যাই, কারণ ছেলে খেয়ে যায়। দুধ ফুধ করে এই দুধ এনে তারপর আবার করবো রান্না। কাল একটা অবধি রান্না করেছি, এসে এবার পাচ্ছি না, শুয়ে পড়েছি। একটা অবধি রান্না করে আর শরীর কিছু নেই। তো চলো দেখতে থাকো ব্লগটা। দুধ খেয়ে যাচ্ছে সে, ক্রিমটা মাখিয়েছি। দু চোখ দেখাও, দু চোখ দেখাও। Two eyes, two eyes, two eyes. তাড়াতাড়ি নে, টিফিন কিনতে হবে তো।
মেয়ের জন্য মাজা আর বিস্কুট নিয়ে এলাম। এগুলো খাবার রোজ রোজ ঠিক না। হ্যাঁ, বায়না। এই মুখ তাকা, কি বললি? আমি এনেছি বলে কি বললি?
আমি ফুটে খেয়ে খাবো, আমি মাছ দেখে আমি খাবো।
তাকিয়ে বল I love you না কি বললি? মাছ ছিল, মাছটা বার করে খাই দেখি। শরীরটা একদম ভালো নয় আয়ুষের জন্যই। দেখো না, সকালে টিফিন করবো বলে আলু চাউ করবো বলে আলু ভেজে রেখে দিয়েছিলাম। এই আলু ভেজে বলছে আলু, কাঁচা আলু। কিন্তু শরীরটা এত খারাপ লাগছে উঠতে পারিনি। একটার সময় কাল শুয়েছি, আর শুতে পারিনি। কিচ্ছু নেই, দেখতে পাচ্ছি কিছু নেই, ফাঁকা ফ্রিজ। চলো মাছটাই হচ্ছে জল দিয়ে কমে। দুধ দিচ্ছি তো, দুধটা গরম করে দেবো। ব্রাশ করেছিস?
না না।
দেখো আয়ুষ সংযুক্ত এই মাজনটা মাঝে অনেকেই জানো। আর মাছটা দেখো ভিজিয়ে রেখে দিয়েছি। আর এই যে মেয়ের দুধ গরম করে দিই। সর সর, ছেলে খেয়ে গেছে। সর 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 সর।
মা, ফোনটা দাও।
সাথে টাং চ্যালেঞ্জ করবো একটু আছে, দাঁড়াও।
ওখানে এটা রাখা আছে, দেখতে দেখতে খাবো।
ব্লগের সাথে একটুখানি চ্যালেঞ্জ ভিডিও করে দেবো, ঠিক আছে? দেখো, আর ফোন নিতে একজন চলে এসছে, আবার আসছি। বন্ধুরা দেখো এখানে আমার মাম সোনা কি করছে। কি খাচ্ছ মামা, কি খাচ্ছ? ফোন কেড়ে নিয়ে চলে রাগ হয়েছে। বিস্কুট আর এই যে দুধ খাচ্ছে আমার মা, ঠিক আছে? স্কুল কদিন বাদে। আমার মাম সোনা এই যে কি খাচ্ছ? এই যে বিস্কুট আর দুধ খাচ্ছে। হচ্ছে মাছ দেখলে ফ্রিজ থেকে বার করেছিলাম, এই যে কুমড়ো আলু দিয়ে মাছের ঝোল, তোমার দাদা ভাইয়ের ফেভারিট। মাছগুলো ছেড়ে দিলাম।
আর রাত্রে হঠাৎ মেয়ের বায়না লুচি খাবে, কিন্তু যার জন্য লুচি করেছি সে ঘুমিয়ে পড়েছে। আর এইকে ভাত চড়িয়ে দিয়েছি। কাস্টমার ছিল বলে তোমাদের কাছে আসতে পারিনি, তো এইসবে সাজুগুজু করছি। চুলটা একটু বড় হয়েছে, দেখতেই পাচ্ছ চুলটা একটু বড় হয়েছে, শ্যাম্পু করেছি চুলে। হ্যাঁ, এবার চুলটা আঁচড়াবো, একটু সাজুগুজু করবো। তো বন্ধুরা মাথা খারাপ হয়ে যাচ্ছে, অনেক কিছু টেনশান। টেনশান তো প্রথম বাবাকে নিয়ে, আয়ুষকে নিয়ে। তো আয়ুষের 22 তারিখে রেজাল্ট, তো ওই নিয়ে তো প্রচণ্ড টেনশানে আছি, কোনো কিছুতে মন দিতে পারছি না। জানি বেরিয়ে যাবে, পাশ করে যাবে, তারপরেই দুজনের বই খাতা দেবে, ড্রেস দেবে, প্রচণ্ড টেনশানে আছি, জানি না কি করব। তোমরা তো আছো, তোমরা একটুখানি সাপোর্ট করো, একটুখানি পাশে থাকো। হ্যাঁ, তোমরা একটু পাশে থাকলে ছেলে মেয়েগুলোকে ভালো করে পড়াতে পারবো, মানুষ করাতে পারবো। সামনে বাবা এখনও পর্যন্ত রিপোর্ট করাচ্ছে না, বাবাকে রিপোর্ট করাতে বলছি, কিন্তু এখনও পর্যন্ত রিপোর্ট করাচ্ছে না। হ্যাঁ, তো যাই হোক, কালকে তো মানে হঠাৎ শরীরটা প্রচণ্ড আমার খারাপ হয়ে গেছিলো, কারো তোমাদের কাছেই শেয়ার করলাম, কারো কাছে শেয়ার করিনি, হঠাৎ হঠাৎ হয়ে যাচ্ছে, টেনশানে মনে হচ্ছে। তো বাড়িতে গেলাম, বাড়িতে গিয়ে রাত শুয়ে পড়েছি, শুয়ে পড়ে তখন কত 11:45টার সময় উঠেছি, কিচ্ছু খাবার নেই ঘরে, তো একটু ময়দা ছিল, তো ওর বাবা বললো এক কাজ কর, একটু লুচি ভেজে নাও। তো ভালো লাগে, সেই 17টার মতো লুচি করেছি, আটা মাখলাম, আবার লুচি করলাম, আর কিচ্ছু নেই। তারপর দেখি আলু পড়ে রয়েছে 3-4টে, তো 3টে আলু নিয়ে কেটে কারোর সেরম পেট ভরেনি। তো এই হচ্ছে ব্যাপার। কালকে মানে বাজার দোকান করেছি, একটু বাজার দোকান করেছি, করে চলে এসেছি। হ্যাঁ, সেই জন্য আর কিছু মানে অন্য দিনের মতো কিছু কেনাও হয়নি, কিছু কিনতে পারিনি, বুঝলে তো। তো বাজার দোকান করে চলে এসেছি, এই হচ্ছে ব্যাপার। তো চলো চুলটা বাঁধবো, চুলটা বেঁধে একটুখানি সাজুগুজু করবো, করে এবার ভাত খেতে বসবো। কিছু তো খেয়ে আসিনি সকাল থেকে, হ্যাঁ, তো গ্যাসে প্রচণ্ড প্রবলেম হচ্ছে, তো ভাত খেতে বসবো। এখন কটা বাজে? 12:30 প্রায় বাজে। শুক্রবার অবধি স্কুল হবে, তো আবার দেখা যাক কি হয়। প্রচণ্ড টেনশান বন্ধুরা, প্রচণ্ড টেনশানে আছি। আর টাং চ্যালেঞ্জটা বাড়ি গিয়ে করবো, একটুখানি দেখো টাং চ্যালেঞ্জটা করবো, মানে ব্লগের সাথে একটুখানি চ্যালেঞ্জ ভিডিও দেবো, ওটা সামনেই দিয়ে দেবো একদম অল্প করে 1 মিনিটের, ঠিক আছে? সবই তো করতে হবে, সব আমার ভিউ আওয়ার্সটা খুশি থাকলে আমিও খুশি, তাই তো? ওটা বাড়ি গিয়ে দেবো, ওটা তো দোকানে অ্যালাউ নেই, দোকানে করলে দোকানে তো এসব করা যায় না, তো বাড়িতে গিয়েই করবো, ঠিক আছে? তো চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
চলো খেয়ে নিই। আর এখন বাজে হচ্ছে 1:30। ওই যে কাস্টমার ছিল, ওই যে কাস্টমার ছিল। চলো চলে যাচ্ছি, আমি খেয়ে নিই এবার। চলো ভাতটা বেড়ে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? দেখো বন্ধুরা, ভাত, পেঁয়াজ আর আলু মাছের ঝোল, গরিবের খাবার। চলো খেয়ে নিই, ঝোল দিয়ে মাখিয়ে নিই ভাতটাকে। ও একটা কাঁচা পেঁয়াজ হলে আর কিছু চাই না বন্ধুরা। চলো খেয়ে নিয়ে। এই সবাই পড়ে এলো ছেলে মেয়ে, এই বাবার বাড়ি এসেছি। এ আম্মা আমেরিকা হেলিকপ্টারটা দেখাও বন্ধুদের। এই দেখো, বলো এটা কি, বলো পড়ে এলাম, বলো।
হেলিকপ্টার।
হ্যাঁ দাদা ডাক, একেবারে নিয়ে চলে যাবো। দুবার করে আসা খুব কষ্টের, প্রচন্ড কষ্ট।
দাদা,
হ্যাঁ।
কাকা, একটা বিস্কুট দাও তো। ডিউ খাবে, আমার বাইকটা নিয়ে নেবে।
খাবি না? ডিউক খাবে না, ডিউক খাবে না।
আর দেখ দেখ বাইকটা দেখা,
বিস্কুট দিয়ে দে।
না, ডিউক খাবে না।
বাইকটা দেখা।
হ্যালো বন্ধুরা, আমার বাইক আমার দিদা কিনে দিয়েছে। তোমাদের কি একটা? এখন তোমরা এখন বেরিয়ে থাকো। আমার কাকা অনেক ভালো আছে, আমার দিদা অনেক ঘরে আছে।
আচ্ছা।
বন্ধুদের বলে দিয়ে যাচ্ছি।
বন্ধুরা এইসবে বাড়ি এলাম, প্রায় 10টা বাজে। আর এইদিকে দেখো আয়ুষ সঞ্জীবটা খেলছে। তো চলো এবার ড্রেস চেঞ্জ করি, আর ভালো লাগছে না, পাচ্ছি না এরকম করে পড়ি।
বাবি আমার বাবু
চলো রিকোয়েস্ট ভিডিও একটু করে দিলাম, টাং চ্যালেঞ্জ। দেখো
হ্যালো বন্ধুরা, আজকে আমি হচ্ছে হ্যাঁ two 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 two.
I love you, I love you.
Tata করো।
টাটা।
ও, যদি ভিডিওটা ভালো লাগে
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
শোনা।